আজকে পুষ্পা টু এর ট্রেলার দেখার পরে বাঙালির একজোট হয়ে লড়াই করার একটাই জায়গা, সেটা হচ্ছে খাদান। খাদান কিন্তু লাস্ট সুযোগ। এরপরেও যদি বাঙালি বলে যে না আমরা একজোট হয়ে লড়বো না, তাহলে অন আ সিরিয়াস নোট বলছি, Bangla cinema industry is end, এটা বলতে বাধ্য হচ্ছি, কারণ অনেকগুলো আঘাত কিন্তু পেতে চলেছে। বন্ধুরা এখান থেকেই বলে দিই, কান্তারা টু যে ছবিটা আসতে চলেছে সেটা দোসরা অক্টোবর দু হাজার পঁচিশ সালে ইয়েতে আসতে চলেছে, তোমার দু হাজার পঁচিশ সালে আসতে চলেছে, বাংলাতেও আসবে। এবার বুঝতেই পারছো যে কীভাবে চাপগুলো সৃষ্টি করছে। দুর্গাপুজো বক্স অফিসটাকে একটা চাপ দেবে আর কি। আমি যাও তাও জানি না এখন দুর্গাপুজো তার আশেপাশে থাকবে কিনা বা কবে দুর্গাপুজো। কিন্তু দেখো একটা জিনিস ওপেনলি বলতে বাধ্য হচ্ছি যে যে পরিমাণে সাংঘাতিক একটা ট্রেলার বানিয়ে দিয়েছে আল্লু অর্জুনের এই পুষ্পা টু, দেখো গুণগত মান বা ওইসব বিষয় না, ট্রেলারটা দেখে তোমার হেভি মস্তি এসে যাচ্ছে। তো তো এই কারণেই এখন বিগত এই যতদিন যাবে না, এখন শুধু খাদান নিয়ে আলোচনা হওয়া উচিত, মারাত্মক আলোচনা হওয়া উচিত, ইচ অ্যান্ড এভরি দেভিয়ান্সরা পাগলের মতন চিৎকার করা উচিত, খাদান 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 খাদান, প্রত্যেকটা দেভিয়ান্সের এখন দায়িত্ব সেটা হওয়া উচিত এবং প্রত্যেকটা বাঙালি দর্শককে একজোট হতে হবে। এবার কিন্তু final, this is the final time. কারণ যদি পুষ্পা টু পুষ্পা টু এখানে চলুক, আমার কোনো আপত্তি নেই, পুষ্পা টু একবার দেখবো, খাদান বারবার দেখবো। এই কমেন্টসটা আমি একটা কমেন্ট সেকশনে পেলাম, আমার কমেন্ট সেকশনেই সম্ভবত পেলাম যে খাদান পুষ্পা টু অবশ্যই দেখবো, তো খাদান বারবার দেখবো। কারণ পুষ্পা টু দেখো অবশ্যই চলবে, মারাত্মক চলবে, আমরা এন্টারটেনমেন্টের জন্য দেখতে যাব, খুব ভালো লাগবে আমাদের, পয়সা উসুল সিনেমা হবে আমাদের, সেটা আমরা বুঝে গিয়েছি। এবং যে পরিমাণে পুষ্পা টু চলছে বা যে পরিমাণে পুষ্পা টু এর একটা আজকে ট্রেলার দেখে নিলাম, তাতে আমার মনে হয় যে এই সিনেমাটা ইন্ডিয়ান সিনেমাতে সব থেকে বড় রেকর্ড করতে চলেছে। বাহুবলী টাহুবলী সব ভুলে যাবে, ঠিক আছে? তো সেই মতো বস্তায় দাঁড়িয়ে আমাদেরকে তো আমাদের জায়গাটা বাঁচাতে হবে। তো খাদান একটা কমার্শিয়াল ছবি, একই কমার্শিয়াল ছবি। আমি প্রজাপতি হলে এই চিন্তাটা করতাম না, বিশ্বাস করো। প্রজাপতি হলে বা টনিক হলে বা প্রধান হলে বা what ever it is, এই ধরনের ছবি হলে আমি চিন্তাটা করতাম না। একই জোনের যেহেতু ছবি, এবার কিন্তু বাংলা দর্শকের শেষ লড়াই, একসাথে হয়ে লড়তে হবে, লড়তে হবে, হিউজভাবে লড়তে হবে। এবার কিন্তু কোনো ডাঙ্কির মতন হালকা ছবি না, সালারের মতন হালকা ছবি না, সালার কিন্তু বেঙ্গল বক্স অফিস থেকে কিচ্ছু করতে পারেনি। তো পুষ্পা টু কিন্তু কোনো রকমভাবেই এত ছোট ছবি নয়, এটা মাথায় রেখো। তো লড়াইটা কিন্তু কঠিন, মানে আমি জানি দেভিয়ান্সরা হাওয়ায় ভাসে না, দেব ফ্যানরা না খুব প্র্যাকটিক্যাল, তারা কখনো বলে না হ্যাঁ তুমি বেকার নেগেটিভিটি করছো, না না বোঝো আমি নেগেটিভিটি করছি না, আমি নিজে একজন ডাই হার্টের দেবদার ফ্যান, আমি দেবদার সাথে এতটা কাজ করেছি, প্রচণ্ড ইয়ে, আমি সত্যিটা বলছি। আর আমার মনে হয় সত্যিটা সবসময় তুলে ধরা উচিত এবং সত্যির জন্য লড়াই করতে হবে। আমি এটা বলছি না যে ভাই খাদান ফ্লপ হয়ে গেল, না না না, এটা আমি কখনো বলছি না। আমি বলছি খাদানের জন্য লড়তে হবে এবার, আর সেই লড়াটা ভয়ঙ্কর লড়াই লড়তে হবে।
মানে তুমি আমি প্রত্যেকে আমরা এটা প্রতিজ্ঞাবদ্ধ হই যে খাদান নিয়ে আমরা চূড়ান্ত ক্রেজি জিনিসপত্র করব। শুধু খাদান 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 চলবে, ঠিক আছে? মাথায় যেন থাকে যে অবশ্যই পুষ্পা টু দেখতে যাবো, আমি নিজে দেখতে যাবো, আমার খুব পছন্দের একটা জিনিসপত্র হবে বাংলায় ডাবিং হলে নিশ্চয়ই। এবার বাংলার হল মালিকদেরও এটাই রিকোয়েস্ট, আমার ভিডিও তো তাদের কাছে পৌঁছবে না, অবশ্যই পুষ্পা টুকে আপনারা শো দেবেন, দু সপ্তাহ দাপিয়ে চালাবেন পুষ্পা টুকে, বেবিজনকেও শো দেবেন, ঠিক আছে, কিন্তু খাদানকে ভুলে যাবেন না, তাতে কিন্তু আপনাদের হলগুলো উঠতে বসবে। ইয়েস, কারণ বছরে তিন চারবারই হয়তো বড় ছবি আসবে হিন্দি বা সাউথের তরফ থেকে। বাংলা ছবি যদি না ভালো পারফর্ম করতে পারে বেঙ্গলে ব্যবসা করে খেতে পারবেন না, এটা কিন্তু হল মালিকদেরও এবার বুঝতে হবে। তো this is the final লড়াই। লাগানের যেরকম লড়াইটা হয়েছিল ইংরেজদের বিরুদ্ধে, ওখানকার লড়াই, এবং সেখানে যদি তারা ক্রিকেটে না জিততে পারে তাদের সব জীবনটা পুরো বৃথা হয়ে যাবে, তাদের তিন গুণ কর দিতে হবে। তো সেই জিনিসটা কিন্তু হতে চলেছে, ঠিক আছে? তো আমার মনে হয় যে এই লড়াইটা সেই ভয়ঙ্কর লড়াই। এবার প্লিজ সবাইকে একত্রিত করো, সবাই একত্রিত হও এবং প্রত্যেকে বলো যাই হয়ে যাক খাদান দেখতে যাব, খাদান নিয়ে কোনো নেগেটিভিটি করব না, কিচ্ছু করব না, খাদান একটা মারাত্মক ব্লকবাস্টার বানাবো। অ্যাটলিস্ট খাদানের যে বাজেটটা আছে, অ্যাটলিস্ট আমরা খাদানকে অন্তত আট কোটি টাকা অবধি কালেকশন করিয়ে দিই। আট কোটি টাকা কালেকশন কী করে হবে? অ্যাটলিস্ট যদি মাল্টিপ্লেক্স চেনে দেড় কোটি টাকাও কালেকশন এসে যায়, তাহলেই জেনে রাখো যে সিঙ্গেল স্ক্রিন থেকে আট কোটি টাকার কালেকশন হবে, সবাই সব জায়গায় ভালোবেসে দেখবো। এবং দেভিয়ান্সরা তো প্রতিজ্ঞাই করে নাও, খাদান মিনিমাম চারবার হলে দেখবো, আমি তার থেকে বেশি বার হলে দেখার চেষ্টা করবো, ছয় সাতবার হলে দেখার চেষ্টা করবো খাদান ছবিটাকে। কিন্তু দেভিয়ান্সরা এটা মাথায় ঢুকিয়ে নাও যে যখনই হোক চারবার মিনিমাম হলে দেখবো, ঠিক আছে? মাল্টিপ্লেক্স চেনে চারবার দেখবো। বিশেষ করে দেভিয়ান্সদের বলছি, তোমরা যারা দেভিয়ান্স রয়েছো তারা মাল্টিপ্লেক্স চেনে চারবার দেখার চেষ্টা করো। আমার বিশ্বাস যে দেবদার ফ্যান প্রচুর রয়েছে, তাই দেবদার ফ্যান বেস থেকে একটা হিউজ কালেকশন আসার কথা, কিন্তু সেটা লোকাল মাল্টিপ্লেক্স নয় কিন্তু। মানে আমি এই সতর্ক বার্তাগুলো আজকে দিয়ে দিচ্ছি, কারণ পুষ্পা টু যা ট্রেলার বানিয়েছে গিলে খেতে আসছে ভাই, এটা মাথায় রেখো। এবারে কিন্তু কোনো মানে যা তা এলিতেলি কম্পিটিটার নয়, এটা বিভৎস একটা কম্পিটিটার। তো এর মার্কেটে দাঁড়িয়ে তুমি দেখতে পাচ্ছ ছাবার মতন ছবি সরে গেল এখান থেকে পুষ্পা টু এর সামনে, জানে যে ভাই কিছু করতে পারবে না, উড়িয়ে দিয়েছে সব। তো এই মার্কেটে দাঁড়িয়ে প্লিজ, আর দেবদাও একটা কমার্শিয়াল কামব্যাক করছে, এত বড় ছবি, এত কিছু আছে, তো প্লিজ এই ছবিটাকে কিন্তু আমাদেরকে প্রচণ্ড সাপোর্ট করতে হবে। আর বাংলার জনগণকে বলবো হাত জোর করে রিকোয়েস্ট, সন্তান দেখতে নিশ্চয়ই যান, আপনারা ফ্যামিলি ড্রামা দেখুন, আনন্দ করুন, কিন্তু বাংলা কমার্শিয়াল সিনেমাটাকে বাঁচাবেন দয়া করে। দয়া করে পুষ্পা টু এর ভিড়ে হারিয়ে যাবেন না, দয়া করে খাদান দেখবেন, পুষ্পা টু এর পরে খাদানকে সুযোগ দেবেন, খাদানকেও দেখবেন। এই কথাটাই বলতে হবে। এখন বাংলার যা অডিয়েন্স, তাতে তাদেরকে আলাদা করে অ্যাওয়ার করতে হবে, নাহলে কিন্তু বলে দিতে পারি যে আপনাদের চিরকাল সাউথ আর বলিউডের ওপরে হাঁ করে তাকিয়ে বসে থাকতে হবে, বেঙ্গল ইন্ডাস্ট্রি থেকে কিছু করতে পারবে না। তখন কিন্তু বাঙালি হিসেবে বলতে লজ্জা করবে। আপনি যখন দিল্লি যাবেন, আপনি যখন মুম্বাই যাবেন, বলবে বাংলা ইন্ডাস্ট্রি কি এন্ড, বাংলা ইন্ডাস্ট্রিতে আর কিছু হয় না। লাস্ট তো শুনেছিলাম চেঙ্গিজ বলে একটা ছবি এসেছিলো। এরকম যেন না হয় প্লিজ।
এটা এটা মানে আমার ইচ অ্যান্ড এভরিবডির কাছে রিকোয়েস্ট। দেভিয়ান্সরা খুব মানে নিজেরা খুব টেনশনে আছে খাদান নিয়ে। খাদান এতটাই বড় বাজেটের ছবি, এবং শুধু বড় বাজেটের ছবি তাই নয়, খাদান ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করা, মানে family audience in the sense Khadaan পুরোপুরি একটা ফ্যামিলি অডিয়েন্সকে টার্গেট করা ছবি, সেটা আমি বলছি না। আমি বলছি যে খাদান কিন্তু ওই যে সিরিয়াল অডিয়েন্সকে টার্গেট করা ছবি না, বা এজেড অডিয়েন্সকে টার্গেট করা ছবি না। তাই মানে সবাই খুব টেনশনে আছে এটাকে নিয়ে, আমিও সেই টেনশনে আছি। আমি মিথ্যে কথা বলে দেবো না, হ্যাঁ বিশাল কিছু হয়ে গেছে, আমি আমি কখনো এটা করি না, এবং আমি আমার মনে হয় দেভিয়ান্সরাও সেই জিনিসটা বোঝেন। সেখান থেকে দাঁড়িয়ে এই কথাটাই বলবো, বি অ্যাওয়ার, ঠিক আছে? এটাই কিন্তু বাঙালির শেষ সুযোগ, বাঙালি জাতির শেষ সুযোগ, বাংলা অডিয়েন্সের শেষ সুযোগ, যে বাংলা ছবিকে সাপোর্ট করব নাকি ভাই যা খুশি করব। আর আরেকটা হচ্ছে ফাইনালি যেটা বলার, সেটা হচ্ছে যে এখানকার যে মানে যা অডিয়েন্স আছে দেভিয়ান্সরা, তাদেরও একটা বিরাট বড় সুযোগ যে ভাই যে করে হোক আমাদেরকে বাঁচাতে হবে, হল মালিক থেকে শুরু সব কিছু, যে এইটা কিন্তু চরম টক্কর হতে চলেছে, চরম টক্কর হতে চলেছে। এইটা কিন্তু মাথায় রেখো, কোনোভাবেই এই সুযোগটা মিস করো না, এই জিনিসটাকে করো না, কারণ এটার পরে সত্যি কথা বলছি আর কিছু করার নেই, কারণ এই জিনিসটা হবে কেউ ভাবতে পারেনি। পুষ্পা যেটা হওয়ার ছিল তার থেকে আরও অনেক উপর লেভেলে চলে গেছে, ঠিক আছে? তো আল্লু অর্জুন সেটা তার সোয়াগ, স্টেটমেন্ট, স্টাইল ইত্যাদি দিয়ে আরও উপরে নিয়ে চলে গেছে। তো পুষ্পা টু একটা কী বলবো ভিজুয়াল ট্রিট হতে চলেছে, আর পুষ্পা হলিউডকেও হারিয়ে দেয়। তো পুষ্পা জাস্ট মানে ইন্টারন্যাশনাল লেভেল এবার, ঠিক আছে? তো তো সেখান থেকে দাঁড়িয়ে আর ট্রেলারটা যা বানিয়েছে, এরপরে আবার ট্রেলার টু আসবে নাকি শুনছি, গানগুলো আসবে, ওই মানে ইয়ের গানটা এলে তো শেষ, ওই রশ্মিকা সরি এর গানটা তোমার শ্রীলীলার গানটা, ঠিক আছে? তো তো প্লিজ প্লিজ বি আওয়া, এবং মানে পুরোপুরি অ্যাওয়ার করো সমস্ত বাংলার জনগণকে, সবাইকে বলো খাদান অনলি খাদান, একবার না চার পাঁচবার করে দেখতে হবে। জনগণ যারা রয়েছেন, সাধারণ জনগণ যারা রয়েছেন, তাদের যদি ভালো লাগে প্লিজ দুবার তিনবার করে আপনারাও দেখবেন, সে সিঙ্গেল স্ক্রিন হোক মাল্টিপ্লেক্স হোক যেখানে খুশি। কিন্তু দেভিয়ান্সদের একটা চ্যালেঞ্জ কিন্তু মাল্টিপ্লেক্সে বারবার দেখতে হবে হাই টিকিট প্রাইসে। এটা তোমাদের চ্যালেঞ্জ, তোমাদের দাদাকে হিট তো দিতে হতে হবে, বিরাট বড় হিট তো দেওয়াতে হবে, সেই কারণে বলছি। যাই হোক, মানে এই লড়াইটা খুব ভয়ঙ্কর লড়াই হতে চলেছে। আর এই লড়াই আবারও বলে দিচ্ছি, এই লড়াইতে যদি দেবদা জিতে যায় তাহলে দেবদা বাংলা ইন্ডাস্ট্রির সবথেকে বড় মেগাস্টার হতে চলেছে। মানে খাদান যদি বিগেস্ট ব্লকবাস্টার হয়ে যায় বা খাদান যদি হিটও হয়ে যায়, তাহলে কিন্তু দেবদা লাইক বিগেস্ট বিগেস্ট সুপারস্টার হতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রির, সুপারস্টার কি মেগাস্টার হতে চলেছে, এবং দেবদার নামটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। ইয়েস, এটা সত্যি কথা। এবার বুঝতে পারছো তো যে কতটা লড়াই করতে হয়। আর বাংলাদেশের অডিয়েন্সের সাথে একটু দেখে শুনে নিও, তাদের থেকে শিখে নিও যে তারা কীভাবে নিজেদের স্টারকে কী লেভেলে সাপোর্ট করে। তো ওই সাপোর্টটা কিন্তু খাদানের ক্ষেত্রে দেখতে চাই বারবারভাবে। মানে এটা ওপেনলি বললাম, সবাইকে বললাম, আমার পুষ্পা টু এর ট্রেলার যবে থেকে যখন থেকে দেখেছি তখনই আমার তখন থেকে খাদান নিয়ে আমার চিন্তা হয়ে গেছে। কারণ যতই হোক আমরা বানাচ্ছি ছয় ছয় সাত কোটি টাকার একটা ছবি, আর একটা ছবির বাজেট পাঁচশো কোটি টাকার কাছাকাছি।
Which is মানে আকাশ আর পাতাল তফাত, এবং সেই লড়াইটা আমাদেরকে লড়তে হবে। এবং এই ছবিটা আরও একটা, এই ছবিটার সবথেকে বড় ইয়ে যে পুষ্পা টু বাংলায় আসছে, মানে বাংলার ইন্টেরিয়ার্সে, মানে যেরকম মেদিনীপুর, পুরুলিয়া ইত্যাদিতে পুষ্পা টু বাংলায় ঢুকে যাবে, খুব মুশকিল হয়ে যাবে এটাই। যাই হোক, অবশ্যই অবশ্যই আমরা মানে কারোর ক্ষতি চাই না। আল্লু অর্জুন, আমি আল্লু অর্জুনের বিগেস্ট ফ্যান, আমার দারুণ লেগেছে ট্রেলারটা, খুব ভালো লেগেছে। কিন্তু আগে তো আমার DEVদা, আগে তো আমার নিজের ইন্ডাস্ট্রি, তাই এখান থেকে দাঁড়িয়ে একটাই কথা বলবো যে সবাই একটু সাপোর্টটা দেখিও, কিছু করতে হবে না, একটু সাপোর্টটা করো। কারণ এই সাপোর্টটা যদি না করো তাহলে মনে মনে রেখে দিও, নিজেকে বাঙালি বলে আর পরিচয় দিও না, বাইরের কোথাও গিয়ে বাংলা ভাষায় আর কথা বলো না, তাদের কাছে বলবে যে না আমরা বাঙালি নয়। যদি এই সাপোর্টটা না করো, যে বাঙালি এই সাপোর্টটা না করবে তাকে এই কথাটা বলে দিও যে তুমি আর বাঙালি বলে নিজেকে পরিচয় দিও না, কারণ বাঙালি হলে অ্যাটলিস্ট এটাকে সাপোর্ট করো, নাহলে বাঙালি জাতিটা শেষ হয়ে যাবে, বাঙালি জাতির বদনামের শেষ থাকবে না যে বাংলা ছবি কী করছে। তাই তো আমাদের তো গর্ব বাংলা ছবি নিয়ে, এবং আমাদের আমাদের জায়গা বাংলা, সেখান থেকেই এই কথাটা বললাম। KHADAANকে প্রচণ্ড সাপোর্ট করতে হবে, আমি আমার তরফ থেকে যতটা পারবো ইনফিনিটি লেভেলে গিয়ে সাপোর্ট করবো, আর DEVদা DEVদার তরফ থেকে যতটা পারবে প্রমোশন করবে, DEVদা DEVদার তরফ থেকে যতটা পারবে সাপোর্ট করবে। তোমাদের অডিয়েন্স এখানে কিন্তু জনতা জনার্দন, তাই এটাই বলবো যে জনতার কিন্তু এবার মানে এবার কিন্তু টার্নটা তোমাদের দিকে, তোমাদেরকে কিন্তু লড়তে হবে বস KHADAANের জন্যে। ওই শো পেলো না, হল পেলো না, এই কান্নাকাটি করে লাভ নেই, যা পাবে তার ভিতরেই লড়তে হবে, লড়ে ওই লাগানের মতন জিততে হবে, ঠিক আছে তো? জিততেই হবে, নাহলে খুব মুশকিল আছে। খুব সিরিয়াসলি এই ভিডিওটা বানালাম। এবার যাই হোক, তোমাদের কার কি মতামত জানিও। আমার মনে হয় যার যাই মতামত থাকুক না কেন, যদি হেটার্সও হও DEVদার, যদি জিৎদার ফ্যান হও, যাই হয়ে থাকুক না কেন, please support Bangla cinema, please support commercial Bangla cinema. কারণ জিৎদাও কিন্তু এরপরে ইন ফিউচার আর গড়তে পারবে না ওই জায়গাটা, যদি DEVদা ডাউন করে যায়। ইন্ডাস্ট্রি তো সব একটাই তো ইন্ডাস্ট্রি, কেউ ইন্ডাস্ট্রির বাইরে কেউ না। তাই please support KHADAAN, please support Bangla cinema. বারবার দেখতে যেতে হবে আমাদেরকে, লাস্ট আবার বলে দিচ্ছি, বারবার দেখতে যেতে হবে আমাদেরকে। যত পারবো আমরা KHADAAN নিয়ে আলোচনা করবো, প্রত্যেকের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলস আমরা KHADAAN নিয়ে জিনিসপত্র দেখতে চাই। স্টোরি দাও, স্ট্যাটাস দাও, DEVদা যা পোস্ট করছে সেগুলো শেয়ার করো, যা খুশি করো। দেভিয়ান্সরা তো করবে আমি শিওর, কিন্তু সাধারণ দর্শককে বলছি, বা তোমার তোমরা যারা দেভিয়ান্স রয়েছো তারাও তাদের পরিবার, আত্মীয় স্বজন সবাই দিকে ছড়িয়ে দাও ব্যাপারটাকে, যে তোমরাও এটা করো, কারণ এটা বাংলা ছবি, এটাকে কিন্তু অ্যাওয়ার করো বাংলার জনগণকে। এবার একটু দেভিয়ান্সরাও অ্যাওয়ার করো যে KHADAANের মতন ছবি আসছে, please don't miss and box অফিসে ব্লাস্ট ঘটিয়ে দিতে হবে। এটা DEVদার মানে মহা চ্যালেঞ্জ আর কি, বিরাট বড় চ্যালেঞ্জ। কারণ পুষ্পা টু একটা স্টর্ম স্টর্ম আসতে চলেছে একটা। কারণ আমি বুঝে গেলাম এই যা ট্রেলার বানিয়েছে ভাই, খুবই একটা মানে টেনশানের জায়গা হয়ে যাচ্ছে এবার ক্রিসমাসটা। দেখা যাক, ক্রিসমাস দেবদার পরে কাজ করেছে চিরকাল। Be positive, all is well, জিততে হবে দেবদাকে, তার জন্য বাংলা অডিয়েন্সের সাপোর্ট চাই। সাপোর্ট আশা করি পাবো, যেহেতু দেবদা, যেহেতু বক্স অফিস কিং। চলো এটাই ছিল বলার, তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।